আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো। আপনাদেরকে দেখাবো হাতকড়া দিয়ে কীভাবে মলা মাছ রান্না করে, চলেন দেখে নিই। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব, তারপরে এটার মধ্যে মলা মাছ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ দিয়ে দিব, তারপর ধনিয়া পাতা দিয়ে দিব, তারপর অল্প পানি দিয়ে দিব। তারপর পানি দিয়ে দিলাম। এখন আমি চুলায় মধ্যে বসাই দিব। চুলায় 5 মিনিট রেখে দিব। হয়ে গেছে আমার হাত করা তরকারি। দেখেন কত মজাদার দেখতে হয়েছে। ভালো লাগলে বাসায়।